তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে দুর্নীতির পোস্টার, নার্গিস বিবি ও নাজামুদ্দিন সর্দারের বিরুদ্ধে পোস্টার। চাঞ্চল্য হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের আটঘরা এলাকায়। এমন পোস্টারের পিছনে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া দেখছেন এলাকার মানুষ।
তো মারা হয়েছে সম্পূর্ণ এদের ওপরে অভিযোগ করে এদেরকে বাদ দিয়ে ওরা আবার চাইছে ওরা নিজেরা মেম্বারশিপটা নেবে এবং ওরা নিজেরা এদের, হ্যাঁ, বিরোধীরা বিরোধ এদের বিরুদ্ধে করে ওরা বিরোধীরা চক্রান্ত করে আমাদের মানে গোষ্ঠীদ্বন্দ্ব বাদ দিয়ে আমাদের মানে গেরিলা যুদ্ধ বাঁধাতে চাচ্ছে।
বিরোধীরা বিরোধীরা বিরোধীদের চক্রান্ত বলতে চাইছেন?
যার বিরুদ্ধে পোস্টার, সেই নিজামুদ্দিন সর্দারও নেপথ্যে বিরোধীদের চক্রান্ত দেখছেন।
মূল কথা হলো যে আমরা লিডার হব, আমরা নেতা হব, এটাই হচ্ছে মূল কথা। তার জন্যে ও চক্রান্ত করে আরেকজনের দোষারোপ করা ছাড়া অন্য কোনো উপায় নেই।
এই তো এই কারা করলো এটা?
সেটা তো রাতের অন্ধকারে করেছে, অবশ্যই এটা বিরোধীদের চক্রান্ত।
শাসকের ঘরে কোন্দল বুঝে সুর চড়িয়েছে বিজেপিও।
হাড়োয়া জুড়ে বারবারই ঘরের দুর্নীতি সামনে এসছে, আবার আসছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুধু না, এটা হচ্ছে ভাগাভাগির সমস্যা। ওরা হচ্ছে উন্নয়নের পাঁচালি রাস্তায় শোনাচ্ছে, আমরা দুর্নীতির পাঁচালি বারবারই মানুষ সামনে পাচ্ছে।
বিধানসভা ভোটের মুখে ঘরোয়া কোন্দলে অস্বস্তিতে তৃণমূল। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.